এত শক্তি আসলো কিভাবে তোমার মধ্যে? এইভাবে চললে তো অজ্ঞান হয়ে যাব। প্লিজ আস্তে আস্তে করতে হবে, নাহলে পাড়ার ছেলে বুড়োরা সব শুনতে পাবে। আমার অকেজো স্বামী কিচ্ছু পারে না, সে একটা অদক্ষ। আজ থেকে তুমি আর মামির কাছে যাবে না, সময় পেলেই আমার কাছে আসবে। আমি তোমাকে মনের দরজা খুলে ভালোবাসা দেব আর প্রাণ ভরে সারা রাত তোমাকে খেজুরের রস খাওয়া শেখাবো। শর্মিলা জন্মেছিল একেবারেই সাধারণ এক গ্রামে। গ্রামের নাম মিঠাপুকুর। কাঁচা রাস্তা, চারদিকে সবুজ ধান ক্ষেত আর ভোরে ভেসে আসা পাখির ডাক। বাবা ছিল কৃষক, মা ছিলেন ঘরের অতি সাধারণ নারী। ছোট্ট শর্মিলাকে নিয়ে তাদের সংসার ভরা সুখে শান্তিতে কেটেছিল। কিন্তু সুখের দিন বেশি দিন টিকল না। এক বছরের ব্যবধানে বাবা মা দুজনেই চলে গেলেন মরণব্যাধিতে। শ্মশানঘাটে আগুন জ্বলছিল। ছোট্ট শর্মিলা লালচে চোখের শুধু তাকিয়েছিল। তখন তার বয়স মাত্র ছয়। চারদিকে আত্মীয় স্বজন থাকলেও সবাই মুখ ফিরিয়ে নিল, কারণ অনাথ মেয়ে মানেই বোঝা। একমাত্র যে মানুষ এগিয়ে এলো সে হল তার মামা কমল। কমল তখনও অবিবাহিত, বয়স তিরিশের কাছাকাছি। নিজের ছোট্ট ঘরে অল্প জমি নিয়ে কষ্টে জীবন কাটাচ্ছিল। তবু সে শ্যামলাকে বুকে টেনে নিল। চিন্তা করিস না মা, আমি আছি, তুই আমার চোখের মণি। এই কথাটা শুনে শর্মিলা তার বুকের ভেতর জমে থাকা কান্না ছেড়ে দিল। সেই দিন থেকে মামাই হয়ে উঠল তার অভিভাবক, তার ভরসা, তার একমাত্র পৃথিবী। কমলের সংসার ছিল খড়ের ঘরে, পাশে ছোট সবজি বাগান। দিনের পর দিন সে হাড়ভাঙা খেটে জমি চাষ করত, বাজারে কাজ করত। নিজের খাওয়ায় যতই অভাব থাকুক, শর্মিলাকে কখনো খালি পেটে শুতে দেয়নি। গ্রামবাসী বলতো, কমল বিয়ে করল না শুধু ভাইঝির জন্য, এমন মানুষ আজকাল কোথায়? শর্মিলা মামাকে দেখে ভাবত, আমার যদি বাবা মা থাকত তারাও হয়তো এমন করত। মামা শুধু অভিভাবক নয়, সে আমার জীবন। সময় কেটে গেল। শর্মিলা ছোট থেকে ধীরে ধীরে এক অপরূপা রূপসী কিশোরীতে পরিণত হল। চুক বড়, কপাল উজ্জ্বল, চুল কালো লম্বা। গ্রামের নদীর ঘাটে যখন সে কলসি নিয়ে যেত, সবাই তাকিয়ে থাকত। কারোর ঠোঁটে ফুটত নোংরা হাসি, কেউ আবার চোখে আগ্রহ লুকাত না। কিন্তু শর্মিলা এসব উপেক্ষা করত। সে জানত তার রক্ষক একমাত্র কমল। কমল যখন মাঠ থেকে ঘরে ফিরত, ঘামে ভেজা শরীর, খড়ের গন্ধে ভরা জামা, তখন শর্মিলার বুক কেমন কেঁপে উঠত। কমলও পরিবর্তন বুঝতে পারছিল। ছোট্ট যাকে কোলে নিয়ে মানুষ করেছে, সেই মেয়েটি এখন আর শিশু নয়, সে এক আকর্ষণীয় যুবতী। রাতে শুয়ে সে নিজেকে প্রশ্ন করত, আমি কি ভুল ভাবছি? কেন তার হাসি আমার বুক কাঁপায়? কেন তার চোখে তাকালে আমি অস্থির হয়ে যাই? একদিন শীতের রাতে শর্মিলা হঠাৎ কাঁথা গায়ে না দিয়ে ঘুমিয়ে পড়েছিল। কমল নিঃশব্দে গিয়ে তার গায়ে কাঁথা জড়িয়ে দিল। সেই মুহূর্তে ঘুমন্ত শর্মিলা একটি নড়ল, ঠোঁট নরমভাবে ফাঁক হল। কমলের বুক কেঁপে উঠল। তার মনে হল এই ঠোঁটের কাছে সে আজীবন বন্দী হয়ে যাবে। রাতে শর্মিলা আকাশে তারার দিকে তাকিয়ে ভাবত, কবে আমারও কেউ আসবে? কবে আমি কারো হাত ধরে অন্য এক জীবনে চলে যাব? কিন্তু দিনের আলোয় যখন মামা তার জন্য মাথায় পানি ভরা কলসি তুলে দেয় কিংবা মাঠ থেকে ফিরেই ভাত মেখে দেয়, তখন মনে হয়, আমি কি আসলে মামাকেই চাই? কেন তার স্পর্শে বুক ধকধক করে ওঠে?
শর্মিলা একদিকে মামাকে অভিভাবক ভাবে, অন্যদিকে তার মনে জন্ম নিচ্ছে এক অদ্ভুত রোম্যান্টিক টান। আর কমলও নিজের ভেতরে লড়ছে, ভালোবাসা নাকি দায়িত্ব, কোনটা তাকে মানতে হবে। শর্মিলা তখন কুড়ির কাছাকাছি বয়সে। গ্রামে অনেকেই তার জন্য প্রস্তাব পাঠাত, কিন্তু দরিদ্র কমল তাদের কাউকেই রাজি করাতে পারত না। এক একজন চাইত মোটা টাকা, কেউ চাইত সোনার গয়না। শর্মিলা রাতে মামার সামনে চুপচাপ বসে থাকত। মামা, আমার বিয়ে হবে না? কমল দীর্ঘশ্বাস ফেলত। মা, যদি হাতে কিছু থাকত তবে তোকে আজই বিদায় করতাম ভালো ঘরে। এই কথাগুলো শুনে শর্মিলার বুকটা মোচড় দিয়ে উঠত। সে অনুভব করত তার মামাই যেন তাকে ছাড়তে চাইছে না। শর্মিলার রূপ এখন পূর্ণ যৌবনে দীপ্ত। মাঠে গেলে বাতাসে তার ওড়না উড়ত, আর গ্রামের ছেলেরা তাকিয়ে থাকত হাঁ করে। কমল এসব দেখত আর বুকের ভেতর অদ্ভুত অস্থিরতা অনুভব করত। সে বুঝত সমাজের চোখে শর্মিলা তার ভাইঝি, কিন্তু হৃদয়ের ভেতর তাকে যেন আর ভাইঝি মনে হয় না। রাতে যখন দুজনে এক করে ঘরে আলাদা কক্ষে ঘুমত, তখন নীরবতা ভেদ করে কমলের কানে শর্মিলার নিঃশ্বাস বাজত। অদ্ভুত আকর্ষণ তাকে আচ্ছন্ন করত। একদিন শীতের রাতে শর্মিলা হঠাৎ কাঁথা গায়ে না দিয়ে ঘুমিয়ে পড়েছিল। কমল নিঃশব্দে গিয়ে তার গায়ে কাঁথা জড়িয়ে দিল। সেই মুহূর্তে ঘুমন্ত শর্মিলা একটু নড়ল, ঠোঁট নরমভাবে ফাঁক হল। কমলের বুক কেঁপে উঠল। তার মনে হল এই ঠোঁটের কাছে সে আজীবন বন্দী হয়ে যাবে। রাতে শর্মিলা আকাশের তারার দিকে তাকিয়ে ভাবত, কবে আমারও কেউ আসবে, কবে আমি কারো হাত ধরে অন্য এক জীবনে চলে যাব। কিন্তু দিনের আলোয় যখন মামা তার জন্য মাথায় পানি ভরা কলসি তুলে দেয় কিংবা মাঠ থেকে ফিরেই ভাত মেখে দেয়, তখন মনে হয় আমি কি আসলেই মামাকেই চাই? কেন তার স্পর্শে বুক ধকধক করে ওঠে? শর্মিলা একদিকে মামাকে অভিভাবক ভাবে, অন্যদিকে তার মনে জন্ম নিচ্ছে এক অদ্ভুত রোম্যান্টিক টান। আর কমলও নিজের ভেতর লড়ছে, ভালোবাসা নাকি দায়িত্ব, কোনটা তাকে মানতে হবে। শর্মিলা তখন কুড়ির কাছাকাছি বয়সে। গ্রামে অনেকেই তার জন্য প্রস্তাব পাঠাত, কিন্তু দরিদ্র কমল তাদের কাউকেই রাজি করাতে পারত না। এক একজন চাইত মোটা টাকা, কেউ চাইত সোনার গয়না। শর্মিলা রাতে মামার সামনে চুপচাপ বসে থাকত। মামা, আমার বিয়ে হবে না? কমল দীর্ঘশ্বাস ফেলত। মা, যদি হাতে কিছু থাকত তবে তোকে আজই বিদায় করতাম ভালো ঘরে। এই কথাগুলো শুনে শর্মিলার বুকটা মোচড় দিয়ে উঠত। সে অনুভব করত তার মামাই যেন তাকে ছাড়তে চাইছে না। শর্মিলার রূপ এখন পূর্ণ যৌবনে দীপ্ত। মাঠে গেলে বাতাসে তার ওড়না উড়ত আর গ্রামের ছেলেরা তাকিয়ে থাকত হাঁ করে। কমল এসব দেখত আর বুকের ভেতর অদ্ভুত অস্থিরতা অনুভব করত। সে বুঝত সমাজের চোখে শর্মিলা তার ভাইঝি, কিন্তু হৃদয়ের ভেতর তাকে যেন আর ভাইঝি মনে হয় না। রাতে যখন দুজনে এক কুড়ে ঘরে আলাদা কক্ষে ঘুমত, তখন নীরবতা ভেদ করে কমলের কানে শর্মিলার নিঃশ্বাস বাজত। অদ্ভুত আকর্ষণ তাকে আচ্ছন্ন করত। একদিন শীতের রাতে শর্মিলা হঠাৎ কাঁথা গায়ে না দিয়ে ঘুমিয়ে পড়েছিল। কমল নিঃশব্দে গিয়ে তার গায়ে কাঁথা জড়িয়ে দিল। সেই মুহূর্তে ঘুমন্ত শর্মিলা একটু নড়ল, ঠোঁট নরমভাবে ফাঁক হল। কমলের বুক কেঁপে উঠল। তার মনে হল এই ঠোঁটের কাছে সে আজীবন বন্দী হয়ে যাবে। মাসখানিক পরের ঘটনা। এক রাতে গ্রাম ঘুমিয়ে গেছে। শর্মিলা ঘরে একা শুয়ে আছে। কমল দরজা খুলে ভেতরে ঢুকল।
শর্মিলা, তার কণ্ঠ কেঁপে উঠল। শর্মিলা উঠে বসল, চোখে ভয়। মামা, এভাবে?
কিন্তু কমল আর নিজেকে থামাতে পারল না। দারিদ্র্য, সমাজ, একাকিত্ব সব মিলে তার বুকের ভেতর জমা আকাঙ্ক্ষা সেই রাতে উথলে পড়ল। সে শর্মিলা সর্বস্ব কেড়ে নিল। শর্মিলা কাঁদতে লাগল, বুক চাপড়ে বলল, তুমি আমার ভরসা ছিলে, তুমি আমার অভিভাবক, আজ তুমিই আমাকে ভেঙে দিলে কেন? কমল নির্বাক হয়ে বসে রইল। তার চোখে অপরাধ বোধ, তবু ভেতরে কোথাও এক অদ্ভুত তৃপ্তির ছায়া। এরপর থেকে শর্মিলার জীবন আর আগের মতো রইল না। বাহ্যিকভাবে সে মামার সঙ্গে সংসার চালাত, কিন্তু ভেতরে ভেতরে ভেঙে পড়ছিল। রাতে নিঃশব্দ কান্না ভিজিয়ে দিত তার বালিশ। একদিকে মামার প্রতি কৃতজ্ঞতা, কারণ সেই তাকে মানুষ করেছে, অন্যদিকে প্রচণ্ড ঘৃণা, কারণ সেই মামাই কেড়ে নিয়েছে তার নিষ্পাপ যৌবন। সে ভাবত, আমার যদি সত্যিকারের স্বামী আসত, আমি যদি ভালোবাসায় ভরা এক জীবনে যেতে পারতাম। গ্রামে শর্মিলার কাহিনী একসময় লুকিয়ে রাখা গেল না। কমল নিজের অপরাধবোধে ভুগতে ভুগতে অবশেষে এক স্বনামধন্য পরিবারের কাছে শর্মিলার বিয়ের প্রস্তাব দিল। সেই পরিবার ছিল শহরে ধনাঢ্য ব্যবসায়ী দুলাল চৌধুরীর ঘর। ছেলেটির নাম অভিজিৎ, রূপে গুণে ভদ্র, শিক্ষিত, শহুরে ভদ্রলোক। বিয়ে হল ধুমধাম করে। গ্রামের অনেকেই হিংসায় কাঁপল, অনাথ মেয়ে এমন ঘরে যাচ্ছে। কিন্তু শর্মিলার বুকের ভেতর তখনও কাঁদছিল। সে জানত তার শরীর ও মন আগেই কলুষিত হয়েছে। অভিজিৎ প্রথম রাতেই শর্মিলার হাত ধরে বলল, তুমি আমার জীবনের শ্রেষ্ঠ উপহার, তোমার চোখে আমি আমার ভবিষ্যৎ দেখি। শর্মিলার বুক কেঁপে উঠল, তার চোখ ভিজে গেল অশ্রুতে। অভিজিৎ ভেবেছিল এটি খুশির কান্না, কিন্তু শর্মিলা জানত এর ভেতর লুকিয়ে আছে ভয়ের পাহাড়। ধীরে ধীরে অভিজিৎ তাকে ভালোবাসা দিয়ে কাছে টেনে নিল। শহরের আলোকিত ঘরে সাজানো বিছানায় যখন অভিজিৎ তার ঠোঁটে ঠোঁট রাখল, শর্মিলার মনে হল এই তো সেই স্বপ্নের মুহূর্ত যেটা আমি ছোট থেকে চেয়েছিলাম। তার শরীর জুড়ে আগুনের শিহরণ বয়ে গেল। প্রথমবারের মতো সে ভালোবাসাকে রোম্যান্টিক উত্তাপে অনুভব করল। কিন্তু যখনই অভিজিৎ ঘুমিয়ে পড়ত, শর্মিলা নীরবে চোখ মুছত। মনে পড়ত সেই ঝড়ের রাত, সেই মুহূর্ত যখন মামা কমল তার নিষ্পাপ জীবন কেড়ে নিয়েছিল। শহরের সাজানো ঘরে বসেও সে অনুভব করত, আমি কি সত্যিই পবিত্র? আমি কি স্বামীর সামনে সত্যটা বলতে পারব? প্রতিটি রোম্যান্টিক মুহূর্তের পর তার বুক ফেটে কান্না আসত। কখনো স্বামীর বুকে মাথা রেখে সে হঠাৎ হাউমাউ করে কেঁদে উঠত। অভিজিৎ বিস্মিত হয়ে জিজ্ঞেস করত, কি হয়েছে শর্মিলা? আমি কি তোমায় কষ্ট দিচ্ছি? কিন্তু শর্মিলা সত্যিটা বলার সাহস পেত না। একদিন অভিজিৎ তাকে জোর করে কাছে টেনে নিল। তার চোখের দিকে চেয়ে বলল, শর্মিলা, আমি তোমার চোখে এমন এক কান্না দেখি যা আমার কারণে নয়। তুমি কি আমাকে কিছু বলতে চাও? শর্মিলা শুধু মাথা নাড়ল। কাঁপতে কাঁপতে সব ঘটনা খুলে বলল। মা বাবার মৃত্যু, শর্মিলার কাছের কমলের দারিদ্র্য আর সেই ভয়ঙ্কর রাত। শুনে অভিজিৎ স্তব্ধ হয়ে গেল। কয়েক মুহূর্তে নীরবতা যেন দুনিয়া থমকে গেল। তারপর অভিজিৎ শর্মিলার মুখ দুহাতে ধরে বলল, শোনো, তুমি অপরাধী নও, তুমি শুধু শিকার। আমি তোমাকে ভালোবেসেছি, তোমার আত্মাকে, তোমার মানুষটাকে। অতীত মুছে যাবে, আমি থাকব তোমার পাশে।
সেই রাতেই শর্মিলা অনুভব করল, ভালোবাসা মানে শুধু শরীর নয়, মনেরও আশ্রয়। অভিজিৎ তাকে বুকের কাছে জড়িয়ে নিল আর বলল, এখন থেকে তুমি শুধু আমার, আমি তোমার সব কান্না মুছে দেব। শর্মিলার চোখ মেয়ে অশ্রু গড়াল, কিন্তু এবার তা দুঃখের নয়, মুক্তির অশ্রু। শর্মিলার জীবন শুরু হয়েছিল কান্না দিয়ে, কিন্তু শেষ পর্যন্ত সে খুঁজে পেল এক ভালোবাসা যা অতীতের অন্ধকারকেও আলোকিত করল। যদিও অতীত তাকে সারা জীবন তাড়া করবে, তবু স্বামীর বুকে সে পেল নতুন আশ্রয়, নতুন স্বপ্ন, নতুন আলো। বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাতে অবশ্যই ভুলবেন না।